বাহিনী, এই যে শিবিরের জামাত, জামাতের আঠাশ কানি জমিন ওনারা কেড়ে নিছে সন্ত্রাসী বাহিনী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগে এই ভিডিওটি দেখুন,
এই যে শিবিরের জামাত, জামাতের জামাতের সেক্রেটারি দাবি করে বড় বড় লেকচার দেয়, এ আমার পকেটে নাকি পুলিশ ওর পকেটে থাকে।
পুরো পুরো ভিডিওটা একটু মনোযোগ সহকারে শুনুন,
আরেকজন আমার একটা বাইকে অস্ত্র দিয়ে বিনা কারণে অস্ত্র এ নিজে অস্ত্র দিয়ে তা জেলখানায় পাঠাইছে। আমাকে মামলা দিয়ে আমাকে ঈদগড় যাইতে দেয় না। আমি কক্সবাজারে থাকি, আমার বাইকটা চিটাগং থেকে আসতে পারে না। ওই সন্ত্রাসীরা আমাদের উপর এইরকম করে লাগছে। আমরা কি এই দেশে থাকবো? এই দেশের নাগরিক, আমার আর এস খতিয়ানের মালিক আমরা, আমার বাবা আর এস খতিয়ানের মালিক। এই দেশে যদি আমাদের বিচার না হয় তাহলে আমরা এই দেশে এইখানে বিষ পান করে মরে যাব। আমাদের আর করার কিছু নাই। আমাদের হাত আর দেওয়ালে আমাদের ফিট থেকে গেছে। ওনারা যদি রক্ষক হয়ে বক্ষক, এরা আমাদের নিরহ মানুষের উপর এই ধরনের নির্যাতন করে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আর বাড়িঘর আজ মানে একশো লাগা সাইটে বাদে মানে এই তিরিশশো হয়ে বাড়ি সাইটে।
পুরো পুরো ভিডিওটা একটু দেখুন দর্শক, ধৈর্য ধরে দেখুন।
তারপর আর সজের মাঝে অন্তত সম্মান চার হচ্ছে পাঁচ নম্বর মাছ হতো একবার মাছ আর তো ন দেখাইতো না পারলে কোনো খারাপ লাগে আর কোষা কি দিতে ন দেয় এরা আর হাঁজে হাঁজে যে তারা গিয়ে তারা ওসি হতে এটা একটু পদক্ষেপ ল। এখন গিয়ে পানি গিয়ে চেয়ার গুলা দিয়ে দিয়ে চেয়ার গুলা জমিন বেশি দশ দশ পনেরো লাখ টাকা সম্পত্তি বেশি পাঁচ লাখ তিন লাখ চার লাখ মানুষের কিনে দিবা। আবার যে লাভ এখন হয় বল মাছ হ্যাঁ পুলিশে কি আছে নসাইব না এটা নাকি নাম কি নাম গিয়ে হয় এটা নাই।
পুলিশে টিয়া চাইল নাকি? পুলিশে টিয়া চাই নাম কি? কি
তো এখন আর কি করছি মার কোনো ফোন নাই। চলি আহতে হজরটা বাড়াই ফেলাই হারবে লাগিয়ে ইয়াহতে গাল গাড়ি এনে বাড়াই ফেলাইব।
মাছ আছিল?
মাছ ও বাজি মাছ আসলে নহইও বড় বড় মানে এক আগে রই পাঁচ কেজি তো আছে, চার কেজি পাঁচ কেজি নিলে মাছ আছে।
কত?
আজ তিরিশ বছর মান আর দলত জমিন তো ইতারা যখন আর গাছ ভিতরে হারি গেলে আয় যখন গেছি আ ওই যে আর গাছ হাইতো তোমার আর মারো এ হইয়া আর হাড়ো এ হইয়া আরে ধাক্কা মারি টানি আরে ঘর ভিতর গলাই রি তোলে আর একজনে লাথি মারে রি তার বুয়াই নুরা দিনার বুয়াই তোর গাল লইবে যায় বাড়ি মারছে তোলে ইতে ধাক্কা মারি দি তার বাপে নুরা দিনা ধাক্কা মারি আর ফেলাই তার নুরা টানি আর এড়ে মুহ দিনা বকুন আর ইয়ে বাদে মারামারি ধরা ধরে দি আর এড়ে গর গলাইছে গর গলাই এর পরে আই যে বিয়স আধা বিয়স আর বুয়াই তোর বোকা বাসারি দি তোর ভয় বা খবর পাইয়ে ইবা খবর পাইয়ে রি বাইছে ইবা আয়ের আরে ইয়ান তো নড়ছি তলা নাই নড়ছি তলা নানি আই ওটি যাবরে বেরিয়ে কথা।
জামায়াতের বিরুদ্ধে দাঁড়িপাল্লায় ভোট দিতে কোরআন শপথ করানোর অভিযোগ উঠেছে। অন্যদিকে জামায়াতের দাবি, কোরআনের ক্লাসে বাধা দিয়েছে যুবদল নেতাকর্মীরা। এ ঘটনায়।
এখন প্রিয় দর্শক, আপনারা তো ভিডিওটি দেখলেন যে চট্টগ্রামে কক্সবাজারে সরি কক্সবাজারে জামাত নেতা জমি দখল করেছে সম্প্রতি এই নির্বাচনের ডামাডোলের ভিতরে। উনি জামাতের জেলা জামাতের সেক্রেটারি বলে দাবি করেছে। তিরিশ আনি, আমি জানি না কি কতটুকু সম্পত্তি, আমি কক্সবাজারের ভাষা বুঝি না। তিরিশ আনি সম্পত্তি, আর ওনাদের মারধর করেছে। এতটুকু বোঝা যাচ্ছে যে ওনাদের ভাষায় যেটা আমরা হয়তো বুঝি না, তাতে যতটুকু বুঝলাম যে আপনারা বক্তব্যতে শুনেছেন যে মারধর করেছে, বাড়ি ছাড়া করছে, হুমকি ধামকি দিচ্ছে। এটা ওনার পৈতৃক সম্পত্তি, ওই বৃদ্ধের পৈতৃক সম্পত্তি। সেই সম্পত্তি জোর জবরদখল করে ফেলেছে অলরেডি। ওনারা মানববন্ধন করছে এলাকাবাসী জামাতের নেতার বিরুদ্ধে। জামাত বলে যে এরা দখলবাজি করে না, চাঁদাবাজি করে না, টেন্ডারবাজি করে না, লুচ্চামতি করে না, বলাৎকার করে না, এই যে নানা ধরনের যে সমস্ত বক্তব্য দেন, এই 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 যে যে ভিডিওটা দেখলেন, এই ভিডিও দেখার পরে আপনারও কি মনে তাই ধারণা হলো যে জামাতের নেতারা এত বড় ফেরেশতা? আসলে এরা গুপ্তচর, রাজাকার। এরা চুয়ান্ন বছর আগের প্রতিশোধ নেওয়ার জন্য ওত পেতে থাকা শকুন। এরা বাংলাদেশের রাজনীতির আকাশে ঘনঘটা, মেঘের ঘনঘটা মাত্র। এরা যখন খুশি বাংলাদেশের উপর প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। সুযোগ পেলে এরা প্রতিশোধ নিবে। Be careful. ভালো থাকবেন সবাই।